Sweet Vai, drone তো কিনলা, তাও তোমার মন খারাপ কে?
ভাই মন যে কেমন খারাপ সেটা যে কেমনে বুঝামু আমি, মানে কথায় আছে না মানুষ ঘোড়া কিনতে পারে কিন্তু চাবুক কিনতে পারে না, আমার হচ্ছে সেই গতি। মানে টাকা দিয়ে ড্রোন কিনছি, কিন্তু সেই ড্রোন উড়ানোর জন্য যে একটা মোবাইল ফোন দরকার, সেই মোবাইল ফোনটা এখন আমার কাছে নাই। এখন বলতে পারেন যে আমার কি ফোন নাই? আছে, আমার ফোন আছে, কিন্তু সবার ফোনে আপনার চলে, একমাত্র আমার ফোন ছাড়া সবার ফোনেই এই ড্রোনটা চলে। কিন্তু আমার ফোনে যে কেন চলে না আমি এটাই বুঝতেছি না। মানে ওইরকম একটা কথা হয়েছে যে ঘোড়া কিনতে পারছি কিন্তু ঘোড়া চাবুকটা কিনতে পারতাছি না এখনো। আসলে উপর থেকে যে এত সুন্দর দেখা যায়, আমি এতদিন ভাবছি যে সবার গ্রাম এত সুন্দর, আমাদের গ্রাম কি সুন্দর না, কিন্তু না, আমাদের গ্রামও যথেষ্ট পরিমাণে সুন্দর। আসলে দেখার মতো চোখ লাগে, আর সেই চোখটা এতদিন ছিল না, এখন আছে, এখন দেখতে পারতাছি। মানে সবকিছু মিলে অসাধারণ একটা জায়গা, মানে সবার গ্রামই সুন্দর, তার বাস্তব প্রমাণ এখন আমি দেখতেছি। ড্রোন শটগুলোর মধ্যে সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে যমুনা নদী। আমাদের বাড়ি থেকে প্রায় 5 কিলোমিটার দূরে হচ্ছে যমুনা নদী। আর সেই নদী যে বাড়িতে বসে থেকে দেখতে পারবো সেটা তো কখনো ভাবতেই পারিনি, কারণ বাইক নিয়ে সেখানে যেতে কমপক্ষে 10 মিনিট সময় লাগে। সত্যি বলতে ড্রোনটা কেনার আগে আমার সামনে অনেক ধরনের বাধা আসছে। তার মধ্যে এক নাম্বার বাধা হচ্ছে তুমি ড্রোন কিনা কি করবা, এর কাজটাই বা কি। কিন্তু তখন আমি তাদের সঠিক উত্তর দিতে পারি নাই। কিন্তু এখন যখন এত সুন্দর সুন্দর ভিউগুলো দেখি, উপর থেকে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো এত অসাধারণ যখন ভিউ দেখি, তখন আসলে আমার মনের ভিতরে সেই উত্তরগুলো ঘোরাফেরা করে, কিন্তু এখন আর দেওয়ার মতো তাদেরকে পাওয়া যায় না। সে যাই হোক, কিন্তু এখন যে শটটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, এরকম একটা ফুটেজ নেওয়ার স্বপ্ন কিন্তু আমার অনেক দিনের। মহান আল্লাহর প্রতি লাখ লাখ শুক্রিয়া যে আমার সেই শখটা বা আমার স্বপ্নটা তিনি অতি সহজে পূরণ করে দিয়েছেন। বাংলায় একটা কথা আছে না, মানুষের চাহিদার কোনো শেষ নেই। আমারও ঠিক একই অবস্থা। এতদিন যেটা কেনার স্বপ্ন ছিল সেটা আজ বাস্তব, কিন্তু সেটা উড়ানোর মতো ফোন আমার কাছে নাই। তাই বলতেই হয় যে ঘোড়া কিনছি বাট ঘোড়া চাবুক কিনতে পারতাছি না। যদিও পুরো বিষয়টাই বলছি মজা করে, কারণ খুব শীঘ্রই নিতাছি নতুন একটা ফোন। কি সুন্দর একটা ফুটেজ তাই না, উপর থেকে অ্যাঙ্গেল করে নিতাছি, কিন্তু এই ফুটেজটা নেওয়ার পিছনে যে অনেক কাহিনী আছে সেটা কি আপনারা জানেন? আসলে এই ফুটেজটা নিতে গিয়ে আমার স্বপ্নের বাজ পাখিটা আমি হারাই ফেলছিলাম। অর্থাৎ আমি ফোনের স্ক্রিনের দিকে তাকিয়েছিলাম, কিন্তু উপর থেকে আসলে লোকেশনটা বুঝে উঠতে পারতেছিলাম না। আর আকাশের দিকে শুধু তাকিয়েছিলাম যে আমার ড্রোনটা কোথায়, কিন্তু আকাশে কোথাও পাচ্ছিলাম না। আর বাজ পাখিটা হারিয়ে যাওয়ার সেই সময়টুকু আমার যে অবস্থা হয়েছিল সেটা যদি আপনারা দেখতে পারতেন তাহলে বুঝতে পারতেন। তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, কারণ নিচ থেকে শুট নেওয়া একটা ভিডিও ছিল আমার কাছে। কো ড্রোন করে কো ড্রোন কো জাস্ট কয়েকটা সেকেন্ড, আর এই কয়েকটা সেকেন্ডে আমি যেন একদম নিস্তব্ধ হয়ে গেছিলাম। আমি ড্রোন হারিয়ে ফেলছিলাম। কয়েক সেকেন্ড খোঁজার পর আকাশে দেখা পেলাম আমার স্বপ্নের বাজ পাখিটা। এরপর আমার মুখ দিয়ে বেরিয়ে আসলো একদম তৃপ্তির একটা হাসি, যে হাসি আমি সারাদিন চেষ্টা করলেও পাবো না। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আমার বিকালে কাটানো কিছু সুন্দর মুহূর্ত, যেখানে হাসি, কান্না, দুঃখ সবই আছে। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।